আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ম্যাকবুকের ব্র্যান্ড নিউ ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে কিন্তু বেশ কিছু কালেকশন চলে এসেছে 2018 সালের মডেল থেকে M4 পর্যন্ত সবকিছু কিন্তু আজকে ইউজ পাবেন এবং খুবই ধামাকা প্রাইসে ইনশাআল্লাহ। তো শুরু করছি যে মডেলটি দিয়ে, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2018। এই ম্যাকবুকটিতে আপনি প্রসেসর হিসাবে পাচ্ছেন ইন্টেল কোর i5-এর একটি প্রসেসর, 16 জিবি র্যাম পাচ্ছেন এবং 256 জিবি NVMe SSD পাচ্ছেন, 13.3 inch two tone supported Retina একটা ডিসপ্লে পাচ্ছেন। খুবই লাইট ওয়েট, যাদের হচ্ছে হালকা পাতলা একটা ল্যাপটপ বা ম্যাকবুক দরকার বাজেটের মধ্যে, তাদের জন্য মনে করি এটা খুবই বেস্ট হতে যাচ্ছে ইনশাল্লাহ। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 46,000 টাকায়। 46,000 টাকায় 16 জিবি র্যামের ম্যাকবুক কল্পনা করা যায় কিনা আপনারা একটু বলবেন। তো এই প্রাইসে নিতে হলে চলে আসতে হবে বসুন্ধরা city level 6 block D shop number 33 OneTech-এ। নেক্সট এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019, 19-এর একটা মডেল, এটাও i5-এর প্রসেসর, 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি, এটা তো 13.3 inch two tone supported Retina display থাকছে এবং বাটারফ্লাই কিবোর্ড থাকছে। এটার কিবোর্ডটা কিন্তু ইউজ করে খুবই মজা এবং ট্র্যাকপ্যাডটা খুবই বড়। তো এটা যারা লাইট ওয়েটের মধ্যে একটা ডিভাইস চাচ্ছেন, আমি মনে করি এটাও বেস্ট হবে। মাত্র 48,000 টাকায় পাচ্ছেন, মাত্র 2,000 টাকা বাড়ালে কিন্তু 19-এর ম্যাকবুক প্রো এয়ার কিন্তু পাচ্ছেন। তাই দেরি করবেন না, চলে আসতে হবে ওয়ানটেকে। নেক্সট এটা হচ্ছে, এরপর প্রোতে চলে যাই, ম্যাকবুক প্রো 2018। এটা হচ্ছে এই যে যাদের টাচ বার সহ একটা ম্যাকবুক দরকার তাদের জন্য আমি মনে করি বেস্ট হতে যাচ্ছে। প্রো মানে পাওয়ারফুল সিরিজ বা একটু প্রফেশনাল সিরিজ, তাদের জন্য এটা 100% ফ্রেশ। প্রসেসর মডেলটা হচ্ছে আপনার i5-এর 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি, মাত্র সাইকেল কাউন্ট আছে 111 বার। এটাতেও কিন্তু 13.3 inch two tone supported Retina একটা ডিসপ্লে থাকছে। তো যাদের হচ্ছে একটু ভালো একটু কনফিগারেশন একটা ম্যাকবুক দরকার বাজেটের মধ্যে, তাদের জন্য আমি মনে করি বেস্ট চয়েস হতে পারে এটা। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 53,000 টাকা। মাত্র 53,000 টাকায় পাচ্ছেন ম্যাকবুক প্রো 2018, 16 জিবি র্যাম, 256 GB SSD. এটার 8 জিবি ভেরিয়েন্টও আমাদের কাছে আছে, ওটা পড়বে মাত্র 51,000 টাকা। নেক্সট এরপর যাচ্ছি হচ্ছে ম্যাকবুক প্রো 2019, 19-এর। এটা হচ্ছে প্রসেসরটা খুবই হাই কনফিগারেশন, i7-এর একটা প্রসেসর, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি, সিলভার কালার। যাদের সিলভার কালারটা পছন্দ তাদের জন্য কিন্তু এটা খুবই বেস্ট হবে। ম্যাকবুক প্রো 2019 i7 16 256, 13.3 inch two tone supported Retina display, butterfly keyboard এবং এই যে মাউস প্যাডটা বা হচ্ছে ট্র্যাক প্যাডটা খুবই কিন্তু বড়। তো 100% ফ্রেশ এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 56,000 টাকায়, 56,000। 56,000 টাকা পেয়ে যাচ্ছেন ম্যাকবুক প্রো 2019 i7-এর processor, 16 GB 256 GB variant. Next MacBook Pro 2019, এটা হচ্ছে আপনার i5, এটাও 16 জিবি 256 জিবি, এটা স্পেস গ্রে কালার, 119 বার চার্জ করা, আপনার কনফিগারেশনটা জানেনই। তো এটার প্রাইস দিয়ে দিচ্ছি, ভিডিওটা খুবই শর্ট হতে যাচ্ছে, তো প্রাইস দিচ্ছি এটার মাত্র হচ্ছে 55,000 টাকা। 55,000 টাকা পাচ্ছেন ম্যাকবুক প্রো 2019 i5 16 GB 256 GB variant.
তাই দেরি করবেন না, চলে আসবেন বসুন্ধরা city level 6 block D shop number 33 OneTech-এ। কারণ এই কালেকশনগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। এই ভিডিওটা করার হয়তোবা দু একদিনের মধ্যে হয়তোবা ম্যাক্সিমাম কালেকশনে আমাদের শেষ হয়ে যাবে। যাদের বিগার ডিসপ্লে দরকার, ঠিক আছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ খুবই হাই প্রফেশনাল একটা কাজ করবেন, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হতে যাচ্ছে। কনফিগারেশনটা বলি, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2019 i9-এর প্রসেসর, 32 জিবি র্যাম থাকছে, 1 TB SSD থাকছে, উইথ 15.5 ইঞ্চি ডিসপ্লে থাকছে, যেটা two tone supported liquid retina, এবং এটাতে কিন্তু বাটারফ্লাই কিবোর্ড থাকছে। এবং দেখেন এই যে টাচ বারটা খুবই বড়, অনেক বড় একটা টাচ বার। এটার মাধ্যমে আপনি কিন্তু ওই যে ফাংশনাল কিগুলো এখান থেকে হ্যান্ডেল করতে পারবেন এবং টাচপ্যাডটা কিন্তু খুবই বড়। তো এই ম্যাকবুকটি নিতে আপনাকে, এটাতে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ঠিক আছে, AMD রেডিয়নের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। এটা নিলে আপনাকে খরচ করতে হবে মাত্র 85,000 টাকা। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 91,000 টাকা, ওখান থেকে 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 85,000 টাকায় দিচ্ছি ম্যাকবুক প্রো 2019 i9 32 GB 1 TB এবং উইথ 4 জিবি ডেডিকেটেড 15.5 ইঞ্চি ডিসপ্লে সহ। নেক্সট, যাদের হচ্ছে একটু বিগার ডিসপ্লে আর একটু বড় ডিসপ্লে দরকার 16 ইঞ্চি, তাদের জন্য এটা 16 ইঞ্চি ম্যাকবুক প্রো 2019, এটাতেও 32 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে, সাইকেল কাউন্ট 400 বার বা 100-200-র আশেপাশেও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের হচ্ছে এই ম্যাকবুকটা নিতে আগ্রহী বা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ 16 ইঞ্চি ম্যাকবুক দরকার, তাদের জন্য এটা। কনফিগারেশনটা আবার আমি ক্লিয়ার করে দিই, i7-এর প্রসেসর, 32 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, 16 ইঞ্চি একটা ডিসপ্লে পাচ্ছেন, liquid retina display with touch bar, bigger একটা আপনার টাচ প্যাড থাকছে। ম্যাকবুকটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 84,000, 84,000 টাকায় পাচ্ছেন ম্যাকবুক প্রো 2019 i7 32 512 GB with 4 GB dedicated. তাই দেরি করবেন না, চলে আসবেন বসুন্ধরা city level 6 block D shop number 33, অথবা বিস্তারিত জানতে কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন আমরা দেখব ম্যাকবুকের এম সিরিজের চিপসেটগুলো দিয়ে কিছু ম্যাকবুক। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার M1, M1 চিপসেটের একটি ডিভাইস, 16 জিবি র্যাম থাকছে, 256 GB SSD, 13.3 inch liquid retina display থাকছে, 100% ব্যাটারি হেলথ আছে এবং মাত্র 10 বার চার্জ করা। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 68,000, 68,000 টাকা পাচ্ছেন MacBook Air M1, 100% battery health সহ, 100% ফ্রেশ, অরিজিনাল চার্জার সহ কিন্তু পাচ্ছেন। নেক্সট দেখবো আমরা MacBook Air M3 golden colour. তো ম্যাকবুক এয়ার M3, এটাতেও 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, 100% ব্যাটারি হেলথ কিন্তু পাচ্ছেন, তিনবার মাত্র চার্জ করা গোল্ডেন কালার এই ম্যাকবুকটি। এবং এই ম্যাকবুকটির সাথে কিন্তু আপনি অরিজিনাল বক্স, চার্জার কেবল কিন্তু পেয়ে যাচ্ছেন। ম্যাকবুকটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,02,000 টাকা। 1,02,000 টাকা পাচ্ছেন ম্যাকবুক এয়ার M3, 16 GB 256 GB variant, 100% battery health. তাই দেরি করবেন না, চলে আসবেন আপনার প্রিয় ওয়ানটেক শোরুমে। লাস্ট, যাদের হচ্ছে একদম লেটেস্ট প্রসেসর দিয়ে এবং রেয়ার কালারের একটা ম্যাকবুক দরকার, তাদের জন্য স্কাই ব্লু কালার কিন্তু খুবই রেয়ার একটা কালার, মার্কেটে খুবই শর্ট একটা কালার। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার M4, 16 GB RAM থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, এটাতেও 100% ব্যাটারি হেলথ, মাত্র তিনবার চার্জ করা এবং এটার অফিসিয়াল ওয়ারেন্টি এখনও 360 দিন অ্যাভেলেবেল আছে অ্যাপেলের। তো এটার সাথেও বক্স থাকছে, অরিজিনাল চার্জার কেবল সবকিছু অ্যাভেলেবেল থাকছে।
ম্যাকবুকটি নিতে আপনাকে খরচ করতে হবে মাত্র 1,05,000 টাকা। 1,05,000 টাকায় পাচ্ছেন MacBook Air M4 sky blue colour, 16 GB RAM, 256 GB SSD variant. তাই দেরি করবেন না, এই ম্যাকবুকগুলো বা এই কালেকশনগুলো গ্র্যাব করে নিতে বা লুফে নিতে চলে আসতে হবে বসুন্ধরা city, level 6, block D, shop number 33, OneTech-এ। অথবা আপনার কোনো কিছু জানার প্রয়োজন হলে বা বিস্তারিত জানতে কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে। এবং কুরিয়ারের মাধ্যমেও কিন্তু আপনি আমাদের এই ম্যাকবুকগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তাই দেরি করবেন না, আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।